আসসালামু আলাইকুম। কামার প্রাচীনকালের একটি পেশা। খুব শক্তিশালী না হলে কামার পেশায় কাজ করা যায় না। হিন্দু সম্প্রদায় কামার পেশায় প্রথমে জড়িত হয়। কালের বিবর্তনে এখন মুসলিমরা হচ্ছে কিছু সংখ্যক কামার পেশায় জড়িত। তারা অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে থাকে আমাদের গৃহস্থলের কাজের, কনস্ট্রাকশন সাইটের কাজের। আর প্রাচীনকালে যুদ্ধের কাজের জন্য বিভিন্ন অস্ত্র তৈরি করতো কামারদের দ্বারা। রাজা বাদশাহরা যখন যুদ্ধ করত। কামারদের আসলে অনেক পরিশ্রমী ওরা। ওনাদের পরিশ্রমের কতটুকু মূল্য পায় আমি জানি না। কামার পেশা অত্যন্ত আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের গৃহস্থলী কাজের জন্য অনেক ধরনের কামার দ্বারা তৈরি যন্ত্রপাতির প্রয়োজন হয়, যেমন কুড়াল, কোদাল, শাবল। দিন দিন উন্নত প্রযুক্তির কাছে কামারদের পেশা হচ্ছে হারিয়ে যাচ্ছে। কালের বিবর্তনে এখন অনেকটাই আধুনিক কামারদের আধুনিক প্রতিষ্ঠান তৈরি হয়েছে, যার মাধ্যমে হচ্ছে বিভিন্ন যন্ত্রপাতি তৈরি হয়ে থাকে। যেমন চায়না থেকে হচ্ছে চায়না কুড়াল, বিভিন্ন যন্ত্রপাতি আসে বাংলাদেশে, যা সহজভাবে হচ্ছে পাওয়া যায়। অনেকেই হচ্ছে কামারদের কাছে এখন আর যায় না। কামাররা অত্যন্ত পরিশ্রম করে, আগুনের মধ্যে ওরা থাকে, শরীর থেকে ঘাম অঝরে পড়তেই থাকে।
আগুনের মধ্যে থাকে, পরে পুড়ে যায় না?
মাঝে মধ্যে ওনাদের হচ্ছে আগুনের ফুসকা হচ্ছে হাতে পায়ে পড়ে, পুড়ে যায়।
আগুনের পাশে থাকে।
অত্যন্ত পরিশ্রম এবং কঠিন একটি কাজ। দেখতে পাচ্ছেন হচ্ছে পা দ্বারা হচ্ছে হাওয়ার মেশিনটা চালাচ্ছে। মানে ওনাকে জিজ্ঞেস করলাম যে কষ্ট হয় না, বলে না, ওনার অভ্যস্ত হয়ে গেছে। ওনার আধুনিক হাওয়া দেওয়ার মেশিনও আছে, কিন্তু উনি ওটা ব্যবহার করতেছে না। এখন হচ্ছে বড় মৌসুম চলতেছে, কাঁচি বানানোর জন্য এতটা হচ্ছে আগুনের প্রয়োজন নেই। যাই হোক, বিভিন্ন ধরনের এই যে কুড়াল, কোদাল ওনারা বানিয়ে থাকে। সরকারিভাবে যদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের কামাররা হচ্ছে যদি প্রণোদনা পেত, তাহলে হয়তো তারা আধুনিক প্রযুক্তির মাধ্যমে হচ্ছে ওনারা হচ্ছে কামার পেশাটা ধরে রাখতে পারতো। অনেকে আজকে কামার পেশা থেকে অন্য পেশায় চলে যাচ্ছে।